নমস্কার। প্রসাদ সিংয়ের গুচ্ছ কবিতা, প্রসাদ সিংয়ের গুচ্ছ কবিতা। রাষ্ট্রনায়ক তোমরা কবি হও, বন্দুক থেকে ঘোরাও মুখ, চেয়ে থাকো ফুলের দিকে, প্রেমিকার মুখের দিকে চেয়ে থাকো, চেয়ে থাকো গাছের দিকে, পাহাড়ের দিকে চেয়ে থাকো, আকাশ বাদ যাবে না, চোখ বন্ধ করো, নাক খোলা রেখে গন্ধ নাও ফুলের। কবি প্রসাদ সিং রাষ্ট্রনায়কদের কবি হবার পরামর্শ দিয়েছেন। পরের কবিতাটি মদে বল দুধে দুর্বল। তৃণমূলের ছেলেরা গণশক্তি পড়ুক, সিপিএমের ছেলেরা পড়ুক জাগো বাংলা, বিজেপির ছেলেদের পড়ে দেখা উচিত একমেব অদ্বিতীয়ম সুভাষ বোস। হিন্দু কোরআন পড়ুক, মুসলমান পড়ুক গীতা, খ্রিস্টানরা কোরআন গীতা দুটোই পড়ে দেখুক, গদি মিডিয়া পড়ুক সংবিধান। মাইন্ড ওয়াশ সে কি জিনিস বাবু, সে তো দুর্বলতা, যুক্তি থাকলে পোড়ানো যায় মনুস্মৃতিও। মুড সুইং, তোমার মুড সুইং নিয়ে আর ন্যাকা কান্না করো না কন্যে। স্বপ্নদোষ হয়ে যাওয়াতে যে ছেলেটা তৃণমূলে ছিল সে বিজেপিতে চলে গেল, পরের বার স্বপ্নদোষ হওয়ার আগেই আবার ফিরে এলো তৃণমূলে। বুকের রক্ত কিন্তু লাল। কি লিখেছ হে কবি? গণ আন্দোলন ছাড়া প্রিয় পথ নেই, প্রিয়তমা কেউ বেশি তো নয়, যে আন্দোলনে পাশে এসে দাঁড়ায় তার চেয়ে। মাটি ও কোদাল ছাড়া সেরা সঙ্গম কোথায়? সোঁদা গন্ধ ছাড়া কেই বা বেশি উত্থিত করতে পারে শিহরণ? এত এত উপমায় জড়িয়ে দুর্বোধ্য করছো কেন কবিতাকে? অথবা আমার বুদ্ধিমত্তা কম, কিংবা তুমি ভীতু হে?
নদী ছাড়া সরলতা নেই, পাহাড় ছাড়া নেই আত্মসম্মান, বন ছাড়া প্রেমও তো নেই, মানুষ ছাড়া নেই প্রিয় পথিক। কি যে লিখছ হে কবি! সাদা কালো, পূর্ব হোক বা পশ্চিম, শুরু ও শেষের একটাই রং লাল। তাতে মিশিয়ে দিয়েছ সামান্য কমলার ভেজাল। এই তো তোদেরও ঘরে জ্বলছে আগুন, নাচো ওয়ারা নাচো। মহাকাল দাঁড়িয়ে দোরগোড়ায়, তোমরা বলো ডুমসডে। আমি শ্বাস নিতে পারছি না, মানুষের রক্তের রং হয়ে আসছে নীল। পথ, বহুটা পথ আরও যেতে হবে, তাই তো রক্ষে, নইলে এ পথবিহীন পৃথিবীতে কি করে যে জ্যামিতি আঁকতাম। কাঠুরে, কাঠুরে কয়েকটা ডাল কাটছে, ডালগুলি রাখা আছে সেই শিকড়ের উপরে। রাষ্ট্র আমাদের ঠিক সেভাবেই মারে, তোমাকে মারতে আমাকে প্রয়োজন, আমাকে মারতে তোমাকে। মানুষ ছাড়া আর কেউ মানুষের হত্যা করে না। রাষ্ট্র কয়েকটা মানুষ খুন করেছে, আর তার রক্ত তোমার হাতে, আমার হাতে। ইদানিং আগুন, ইদানিং আগুন আমার মধ্যে বিশেষ কিছু পায় না, শুধু ছাইদের গন্ধ শুঁকে ফিরে আসে, আর আমি পোড়ার গন্ধ পাই নিজের চিতায়। চরম নিঃস্বতায় পৌঁছে যাওয়া জরুরি মাঝে মধ্যে, পবিত্রতম অস্পৃশ্য হয়ে যাওয়া যায়। ছুঁতে চাওয়ার আগে মানুষ হাতগুলো পবিত্র করে। এসো, ওই হাওয়া কেটে কেটে ইশারার চিঠি নিয়ে আমাদের নির্বাক কথাবার্তা হোক, নিঃশব্দ তাদের কোলাহলের ভাষা দেব আমরা। ইদানিং আগুন আমার মধ্যে বিশেষ কিছু পায় না, নিজ অশ্রুতে ভেজা বারুদের গন্ধ ছড়াচ্ছে, ফুলকিদের মেরে ফেলছি দেশলাই ভেঙে ভেঙে।
তোকে। তুই সব শুনতে চাস আমার কাছে, সব কিছুই, যা কিছু বলতে নেই প্রেমিকাকে, রাষ্ট্রকেও বলতে নেই। সেসব কথা সিগারেটকে বলি আমি, তারপর দেখ সে কেমন পুড়ে যায়। প্রেমিকার জেদের কাছে কবিরা হার মেনে এসেছে এ অবধি। আমিও হেরে যাব, আমিও নত করব মাথা। তুই কি শেষমেশ হতে পারবি আমার জন্য সিগারেট? অনিশ্চয়তা। কোনোদিন সকালে উঠে দেখিনি সূর্য নিভে গেছে, কোনোদিন রাতে দেখিনি খসে পড়ার উপক্রমে চাঁদ। একমাত্র মানুষের তৈরি একটা সমাজে অভিধানে এসে যোগ হয় অনিশ্চয়তা। আমরা প্রসাদ সিংয়ের একগুচ্ছ কবিতা পড়লাম এবং কবিতাগুলো প্রকৃতই বারুদ দিয়ে নির্মিত। ইদানিংকালে এরকম স্পষ্ট কথা দ্ব্যর্থহীন ভাষায় পরিষ্কার বক্তব্য পরিষ্কারভাবে উপস্থাপনা করতে দেখা যায় না। নমস্কার।